কথা রেখেছে সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। তারবিহীন যোগাযোগের যন্ত্র পেজার ও ওয়াকিটকিতে বিস্ফোরণের প্রতিশোধে ইসরায়েলের উত্তরাঞ্চলে শতাধিক রকেট ছুড়েছে তারা। এর মধ্যে ওই অঞ্চলের হাইফা শহরের পূর্ব দিকের হামাদ দেবী বিমান ঘাঁটি লক্ষ্য করেও ছোড়া হয়েছে কয়েক ডজন রকেট। ইরান সমর্থিত লেবাননের এই গোষ্ঠীর মুহুর্মুহু রকেট হামলায় ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়েছে ইসরায়েলে। হামলা থেকে প্রাণে বাঁচতে লাখ লাখ ইসরায়েলি পালিয়ে আশ্রয়কেন্দ্রে গিয়েছেন। এদিকে হামলার পর ইসরায়েলের উত্তরাঞ্চলের সব স্কুল ও সমুদ্র সৈকত বন্ধ ঘোষণা করা হয়েছে। ইসরায়েলের সামরিক বাহিনী বলেছে, রবিবার স্থানীয় সময় ভোর ৫টার দিকে লেবাননের ভূখণ্ড থেকে ইসরায়েলের উত্তরাঞ্চলে একযোগে প্রায় ২০টি রকেট প্রবেশ শনাক্ত করা হয়েছে। এরপর সকাল ৬টার দিকে লেবানন থেকে আরও প্রায় ৮৫টি রকেট ছোড়া হয়েছে। ফরাসি বার্তা সংস্থা AFP-কে israel জানিয়েছে, রকেট ধেয়ে আসার সময় ইসরায়েলের উত্তরাঞ্চল জুড়ে বোমা আশ্রয় কেন্দ্রগুলোতে ঠাঁই নিয়েছেন লাখ লাখ মানুষ। এর আগে ইসরায়েলি সামরিক বাহিনীর এক বিবৃতিতে বলা হয়েছে, লেবানন থেকে ছোড়া রকেটে ইসরায়েলের উত্তরাঞ্চলে একাধিক স্থাপনা ও বাড়িঘরে আগুন ধরে গেছে। ইসরায়েলের জরুরি মেডিকেল সেবা সংস্থা বলছে, রকেটের ধ্বংসাবশেষের আঘাতে কমপক্ষে ৪ জন আহত হয়েছেন। তাদের মধ্যে ৩ জনই ইসরায়েলের উত্তরাঞ্চলীয় হাইফা শহরের বাসিন্দা। ইসরায়েলের বেসামরিক প্রতিরক্ষা সংস্থা মুহুর্মুহু রকেট হামলার ঘটনায় উত্তরাঞ্চলের সব স্কুল বন্ধ রাখার নির্দেশ দিয়েছে। গত প্রায় এক বছর ধরে চলা গাজা যুদ্ধের মাঝে লেবানন israel সীমান্তে সর্বশেষ এই উত্তেজনায় israel জুড়ে ছড়িয়ে পড়েছে ব্যাপক আতঙ্ক। ইসরায়েলি বাসিন্দারা বলেন, হাইফায় প্রচুর স্কুল বন্ধ করে দেওয়া হয়েছে আর অফিসগুলিও জনশূন্য। তারা আরও বলেন, হিজবুল্লাহর পক্ষ থেকে আরও বেশি চাপ আসছে। ইসরায়েলি বাহিনী লেবাননের গোষ্ঠীর উপর চাপ প্রয়োগ করায় এটি আরও তীব্র হয়ে উঠেছে। রকেট হামলার জবাবে লেবাননের দক্ষিণাঞ্চলে হিজবুল্লাহর অবস্থান লক্ষ্য করে বিমান হামলা চালানোর দাবি করেছে ইসরায়েলি সেনাবাহিনী। এদিকে israel ও হিজবুল্লাহর ক্রমবর্ধমান এই সংঘাতে ওই অঞ্চলে তৈরি হয়েছে সর্বাত্মক যুদ্ধের আশঙ্কা। চলতি সপ্তাহে ইসরায়েলি কর্মকর্তারা হামাস শাসিত গাজা উপত্যকার বদলে লেবাননের ইরান সমর্থিত হিজবুল্লাহর উপর তাদের সামরিক অভিযানের ফোকাস ঘুরে যাবে বলে ইঙ্গিত দিয়েছেন।